আমাদের বিষয় হইল রর বিবরণ। কিসের বিবরণ ভাইরা? র এর বিবরণ। খুব ভালো করে বুঝবেন এবং ভালো করে লিখবেন, যাতে আপনাদের এটা বুঝতে সুবিধা হয়, আপনাদেরও সুবিধা হয়, বাচ্চাদেরও শিখতে সুবিধা হয়। আমরা তিনটি কায়দা মানে তিন পর্বে আমরা রর সমস্ত বিষয়গুলো আলোচনা শেষ করেছি। কয়টি পর্বে? তিনটি পর্বে। এক নম্বর, আমরা এক নম্বর পর্বে রর এক নম্বর পর্ব নিয়ে আলোচনা করব। ঠিক আছে ইনশাআল্লাহ? কথা বলো না কেন? বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। রর এক নম্বর কায়দা কি কায়দা? র হরফের উপরে, ভাই সবাই জবান খুলে বলবেন, র হরফের উপরে জবর অথবা পেশ হইলে র হরফকে পোর করিয়া পড়িতে হয়। কি কি হইলে? জবর অথবা পেশ হইলে। যেমন রসুলুন, রসুলুন, রব্বাকা, রব্বাকা, রব্বিকা, রব্বাকা, রসুলুল্লাহ। কথা বলতেছি। পেশ হলে কি পর হয়? পেশ হলে কি হয় বলেন? পর হবে। যেমন রসুলু, রসুলু, রুবামা, রুবামা, রুবামা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু। আমার দিকে, আমি বললে আমার দিকে দেখতে হবে, কিতাবুল্লাহর সাথে রিজালুল্লাহ। দেখেন দেখেন, রুবামা কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কাফিরুন। আমাদের হাফসের রওয়ায়তে র পেশ অবস্থা রকে বারিক পড়া জায়েজ নাই। রকে পেশ অবস্থা র বারিক পড়া কি নাই? জায়েজ নাই, এটা নিষেধ, এটা হারাম বলেছেন। র পেশ অবস্থা আমাদের রওয়ায়তে বারিক পড়াকে কি বলেছেন? এটা জায়েজ নাই। কাফিরুন পড়া যাবে না। কাফিরুন, কাফিরুন, মনে থাকবে? এই গেল জবর পেশ। আর যদি র হরফের নিচে জের হয়, বলেন, আর যদি র হরফের নিচে কি হয়, তখন রটি বারিক হবে, তখন রটি বারিক হবে। র হরফের নিচে জের হলে তখন রটি কি হবে? যেমন রিক রিজালুন, রি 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 রিজালুন, রিজক, রিকজা, রিজালুল্লাহ। জোরে জোরে মনে থাকবে? তাহলে আমরা কি বুঝলাম? রর জবর পেশ হলে পোর, জের হলে কি বারিক। এবার আসেন রয়ে মুসাদ্দাদ। এবার কি রয়ে মুসাদ্দাদের আলাদা, মুসাদ্দাদ মানে তো বুঝছেন তাসদিদ যুক্ত র, কি যুক্ত র? রয়ে মুসাদ্দাদ অথবা তাসদিদ যুক্ত রর আলাদা বা পৃথক কোনো কায়দা নাই। আলাদা বা পৃথক কোনো কায়দা রর এক নম্বর কায়দা অনুযায়ী বলেন রয়ে মুসাদ্দাদটি আদায় হবে। জবর পেশ হইলে পোর, জের হইলে বারিক। তাহলে রয়ে মুসাদ্দাদে আলাদা বা পৃথক কোনো কায়দা নেই। র এক নাম্বার কায়দা অনুযায়ী রয়ে মুসাদ্দাদটি কী হবে? কথা কনা কি হবে? আদায় হবে। জবর পেশ হলে পোর, জের হলে কি বারিক। যেমন জবর পেশ হলে পোর, যেমন নির নির মিনাশ শাইতানির রাজিম। জোরে জোরে জোরে। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে অনেকেই বলে বিসমিল্লাহির আলাদা, রহ আলাদা। জি না। এজন্য থানবী রহমত বলছেন যে অধিকাংশ জাহেল হাফেজরা রায়ে মোসাদ্দাদকে দুটা রা মনে করে। কটা রা মনে করে? দুটা। কয় বিসমিল্লাহির রহমানির রহিম। কথা কেন কেন? এটা নিষেধ। এটা কি বলেন? নিষেধ। এজন্য উনি বলছেন যে এটা রয়ে মোসাদ্দাদ, এটা কি নয়, মানে আলাদা কোনো কি নয়, কায়দা নাই, এবং রটা কি না আলাদা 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 হবে না।
কায়দা নাই,
বিসমিল্লাহির রহমানির রহিম এরকম হবে? এটা হবে না, এটা নিষেধ।
এই যে আমরা যে বিসমিল্লাহির পড়ি, কথা কেন কেন এই কায়দা হিসেবে পড়ি আমরা। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। ফা ফা ফাফিরু ফাফিরু ইলাল্লাহ। ভাইরা মনে থাকবে ফিরু, কিন্তু বাঙালি কি পড়ে? ফাফিরু ফাফিরু। কথা কেন কেন? ফাফির ফাফিরু ফাফিরু। এই গেল জবর পেশের মাসালা, মনে থাকবে? এবার আসেন, আর যদি রয়ে মুসাদ্দাদের পরে জের হয় তখন রটি বারিক হবে। তখন রটি কি হবে? এটাই সবচেয়ে জটিল বিষয় এখানে। রয়ে মুসাদ্দাদের পরে যখন জের হয় তখন এটাই কি বিষয়? এখানে সব জায়গায় বড় বড় কথা হুররিমাত, কথা কেন কেন? হ্যাঁ, বাঙালি তো ইয়ে বাঙালি হ্যাঁ। হ্যাঁ, তাহলে আর যদি রয়ে মুসাদ্দাদের পরে জের হয় তখন রটি বারিক হবে। যেমন মিসলুর রিবা, লুর না তো লুর, লুর পাতলা, মিসলুর রিবা। হ্যাঁ, লুর লুর হবে না, লুর। এখানে আর কোনো পরপড়া কোনো কি নাই, সিস্টেম ডাইরেক্ট বারিক হবে সব। লুর রিবা, লা তাকুলুর রিবা, লুর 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 লুর, লা তাকুলুর রিবা। আরে লুর বলে কেন? লুর লুর পাতলা করে দেন, বারিক করে দেন সব। লা তাকুলুর রিবা ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা হাররামার রিবা। ওই যে মার রিবা কইছে, মার রিবা। ওয়া হাররামার রিবা। মার রিবা। লিমা তুহাররিমু। পাতলা হাররিমু। হাররামা ইউহাররিমু। লিমা তুহাররিমু বলো না কেন? মিন শাররি। শাররি কয় শার শাররি বাররি বাররি বুররি পাতলা করে বুররি। وبرزت الجحيم للغاوين। وبرز برز وبرزت البر بر ذرية ها ذريتنا ذرية ومن ذريتنا। মুখ খোলা বড় না, হ্যাঁ আরে যুররিয়াতিনা। এই জোর হয়েছে কেন? জুর জুর যুররিয়াতিনা। মনে থাকবে? ভালো করে এগুলো ইয়াদ করে আসবেন। হ্যাঁ হ্যাঁ, এগুলো রর এক নম্বর কায়দা।